শূন্যতার শহরে পূর্ণতা নাই। আমার গল্পের প্রতিটা পৃষ্ঠায় তুমি থাকলেও তোমার গল্পের কোনো পৃষ্ঠাতেই আমি নাই।
কারো প্রিয়জন হইতে পারলাম না, আর হব কি করে, আমি যে মধ্যবিত্ত।
কতটা ভালোবাসি জানি না, তবে মন খারাপ হলেই সবার আগে আমি তোমারই খুঁজি।
জানো প্রিয়, মন দিয়ে যাকে আটকানো যায় না, তাকে কি আর চোখের পানিতে আটকানো যায়?
স্বার্থ খুঁজে বদলে গেল সে, আমার ভাগ্যে রইল কষ্ট। আমি তাকে নিয়ে জীবন সাজাতে চাইলাম, আর সে করে দিল নষ্ট।
যে অভিমান করে চলে আসার সময় আমারে থামায় নাই, সে আমারে কখনো ভালোই বাসে নাই।
নারীর সর্বোচ্চ জেদ হচ্ছে তার শখের পুরুষের সাথে জেদ করে নিজেকে কষ্ট দেওয়া, তবুও সে অন্য কারো হওয়ার চিন্তাও করে না।
কখনো ছেড়ে যাবে না বলা মানুষটি আজ আমাকে ছেড়ে অন্যের সাথে দিব্যি ভালো আছে। হায় রে কপাল।
অতিথি পাখি হয়ে কারো জীবনে এসো না, হয়তো তুমি কিছুদিন তাকে হাসাবে, কিন্তু তুমি যখন চলে যাবে তোমার আপন ঠিকানায়, সে সারা জীবন কাঁদবে তোমার বেদনায়।
নিজের কষ্টগুলো লুকিয়ে সারাদিন সবার সামনে হেসে বেড়াই, কিন্তু রাত হলেই নিজের একাকিত্বের কাছে হেরে যাই।
আমি কখনো ভাবিনি এত অল্প বয়সে জীবনের সব আনন্দ সুখ হারিয়ে যাবে।
মুখের ভাষা যখন অসহায়, চোখের পাতায় তখন পানি গড়ায়।
বাঁচতে হইলে টাকার প্রয়োজন, আর হাসতে হইলে বন্ধুর প্রয়োজন।
শুনলাম তুমি নাকি আমার জন্য কেঁদেছো। ধুর বোকা, কাউরে খুন করার পর কি তার জন্য কেউ কাঁদে?
তোমার ভালোবাসাটা মিথ্যে হলেও অভিনয়টা কিন্তু পারফেক্ট ছিল।
হাসতে হাসতে ছাইড়া দিছি তোমাকে পাওয়ার আশা, যে কখনো বুঝতেই চাইনি আমার এই ভালোবাসা।
ছেলেদের মায়ায় পড়ো না তোমরা মেয়েরা, কারণ ছেলের এক নারীতে আসক্ত থাকতে পারে না।
এতটাও খারাপ ছিলাম না যতটা খারাপ তুমি তোমার গল্পে আমাকে বানিয়েছো।
সাধ্য থাকলে তোমায় কিনে নিতাম, ভালোবাসা দিয়ে তো আর আটকাইতে পারলাম না।
তোমারে অনেক ভালোবাসতাম, কিন্তু তুমি বুঝলাই না।
তোমাকে দেখার পরে এটা আমি বুঝে গিয়েছি, একজনকে নিয়ে সারাটা জীবন কাটানো সম্ভব।
এত কষ্ট দিস না রে জীবন, কারণ আমার পাশে থাকার মতো কেউ নাই রে আপন।
তোর অহংকার, তোরে ভালোবাসে হাজারো মানুষ, আর আমার অহংকার, আমার মতো ভালোবাসবো না তোরে কোনো মানুষ।
টাইম পাস করি নাই তোমার সাথে, কসম দিয়া বলতে পারমু, মন থেকে ভালোবাসছিলাম তোমারে।
হয়ে গেছি বরবাদ, জীবন তারে করে দিছি শেষ। বাবার ছায়া মাথায় থাকলে থাকতাম আমি বেস্ট।
যদি তুমি আমারে ভালোবেসে থাকো তাহলে পরিবর্তন কেন চাইবা? আর যদি আমি পরিবর্তন হই তুমি আমারে কই পাইবা?
অপরাধ না কইরাও আমি অপরাধী, পরকালে আমার প্রশ্নের উত্তর দিবা তুমি।
কষ্ট পাইস না রে মন, তোর পছন্দের মানুষটার লাগে অনেকজন।
ভাগ্যিস তুমি বদলে গেছো, না হয় আমি খুব অহংকার কইরা বলতাম তুমি শুধুই আমার।
চলে যাচ্ছি আপনার শহর থেকে, ভালো থাকবেন যান, নিজের খেয়াল রাখবেন, শরীরের যত্ন নেবেন, কারণ আপনি আমার অনেক শখের একটা মানুষ ছিলেন।
মধ্যরাতের কষ্টগুলো বড় বেহায়া, না দেয় ঘুমাইতে, না দেয় জায়গা থাকতে, পারে খালি অশান্তির মাঝে রাখতে।
আমার এক দফা এক দাবি, আমার জায়গাটা কখনো কাউকে দিও না প্রিয়। যত ভুলই করি না কেন সারা জীবন না হয় ভালোবেসে আগলে রেখো।
তুমি সুন্দর, তারপরও তুমি ঠকছো, কারণ তুমি টাকাওয়ালা ছেলের জন্য সত্যিকারের ভালোবাসা হারাইছো।
মূল্যটা সবাই বুঝবে, তবে হারিয়ে যাওয়ার পর।
আমি তো শেষবারের মতো দেখাও করতে পারি নাই তার সাথে। তারে কিভাবে বোঝাবো তার চলে যাওয়াতে চলে যাচ্ছিল আমার দম। কথা মোবাইলেই শুরু হয়েছিল আর মোবাইলেই খতম।
মন দিয়ে ভালোবাসলে চোখ দিয়ে পানি তো পড়বেই।
পরের জন্মে প্রজাপতি হয়ে জন্ম নিব, খা খা রোদে উড়ে বেড়াবো, তাও মেয়ে হয়ে জন্ম নিব না।
আমার ভালোবাসার মূল্য দিতে শিখো। মানলাম যে তোমার জীবনে আমার মতো অনেকেই আসবে, কিন্তু আমার মতো মায়া কইরা কেই বা তোমারে চাইবে।
আমি আবার নতুন করে স্বপ্ন দেখব, যে আমার শূন্য পকেটে হাত ধরবে আমি তাকেই ভালোবাসবো।
পুরুষ মানুষ যতই শক্তিশালী হোক না কেন, তার রানীর কাছে সে দুর্বল।
মাইয়া গেলে মাইয়া পাইবা, গুনাহ করলেও মাফ পাইবা, চাকরি হারাইলে চাকরি পাইবা, কিন্তু মা তো একজনই, এই মা হারাইলে তারে কই পাইবা?
প্রতিদিন কত মানুষ মারা যায়, তাদের মাঝে আমি কেন মরি না?
আর কিভাবে বুঝাবো যে কতটা ভালোবাসি তোমায়?
বাস্তবে কখনো হাত রাখিনি তার হাতে, অনুভবেই ছুঁই তাকে। অবহেলার কাহিনী অনেক, কিন্তু তাও আমি ভালোবাসি তাকে।
আমি হাসতে ভালোবাসতাম, তাই সে কাঁদিয়ে চলে গেল।
ধৈর্যের পুরস্কার আল্লাহ দিবেন, এটা ভেবো না কখন দিবেন, যখন দিবেন ভরপুর করে দিবেন।